তো বন্ধুরা, সর্ষে ফুলে এর হচ্ছে শট নেওয়া সম্ভবত শেষ, ফুলের শেষ। এই ফুল কয়েকদিনের মধ্যে কিন্তু ঝরে যাবে। তো চলুন ওই যে সামনের দিকে যাই। এতদিন তো শুধু ফুলই দেখলেন, ফুল ঝরে যে সর্ষেটা কিভাবে তৈরি হয় সেটা তোমাদেরকে একটু দেখাবো। তোমরা অনেকে সেটা জানো, যারা গ্রামে থাকো তারা অলরেডি কিন্তু সবকিছুই জানো। তারপরেও দেখাই, যারা দেখেনি তাদেরকে অবশ্যই দেখাবো। আর দেখো একটু পাখির ডাক শোনো। পাখির ডাকটা সম্ভবত শুনতে পাবে না, কারণ নয়েজটা আমি রিমুভ করে দেব। রিমুভ করে দিলে কিন্তু হচ্ছে নয়েজগুলো কিন্তু অলরেডি থাকবে না, শুধু আমার ভয়েসটাই থাকবে। কারণ হচ্ছে আরও বাইরে থেকে অনেক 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 গাড়ির সাউন্ডগুলো আসতেছে, এই কারণে হচ্ছে ভয়েসটা রিমুভ করে দেব। তোমরা অবশ্যই ভয়েসটা রিমুভ করা জানো যে কিভাবে ভয়েস রিমুভ করতে হয়। যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদেরকে বলতেছি তোমরা এইভাবে ভয়েসটা রিমুভ করবে, তাহলে কিন্তু একদম ক্লিয়ার এবং স্মুথ হবে। তো তোমরা হচ্ছে ডিটেলস বলতে পারতেছি না, তবে যেভাবে আমি করি সেটা আমি বলতেছি, সেই প্রসেসটা বলতেছি। অ্যাডোবি পডকাস্ট একটা হচ্ছে ইয়ে আছে, ও গুগলে যাবা, গুগলে যায় অ্যাডোবি পডকাস্ট হচ্ছে সার্চ দিবা, তাহলে চলে আসবে। তো সেইখানে ঢুকে তোমরা ভয়েসটাকে হচ্ছে রিমুভ করে নিবা, তাহলে কিন্তু ভয়েসটা অনেকটাই সুন্দর হয়। যে মানে আমি যেভাবে করে সেভাবে বলতেছি। তো আর একটা এমপি থ্রি হচ্ছে কনভার্টার লাগবে, সেটা তোমরা হচ্ছে ডাউনলোড করে নিবা। ডাউনলোড করে নিয়ে আগে ভয়েসটাকে হচ্ছে আলাদা করে নিবা। আলাদা করে নেওয়ার পরে অ্যাডোবি পডকাস্টে যাবা, পডকাস্টে যেয়ে ভয়েসটাকে রিমুভ করে নিবা। একদম স্মুথলি হবে, এত সুন্দর হবে যে ভাবতেই পারবে না কত সুন্দর হচ্ছে একদম ভয়েসটা রিমুভ হয়। তো আমার এই হচ্ছে ভিডিওটা করতে ভুল হয়ে গেল, আমি হচ্ছে মাইক্রোফোনটা নিয়ে আসি নাই। মাইক্রোফোনটা নিয়ে আসলে কিন্তু আমার সাউন্ডটা আরও ভালো হতো হয়তো। তো এটাতে কেমন লাগবে জানি না। তো পরবর্তী থেকে যে ভিডিওগুলো অলরেডি আমি করব সেগুলো কিন্তু আমি মাইক্রোফোন দিয়েই করব। তো মানে সবসময় নিয়ে বেরোনোটা আমার হয় না, এই কারণে আমি করতে পারি না। তো তোমাদেরকে আমি বললাম, যেভাবে বললাম সেভাবে একটু করে দেখো, হয়তো ভিডিওটা আরো ভালো করে দিতে পারতাম। তো মানে আমি আপনাদেরকে হয়তো ঠিকমতো বোঝাইতে পারতেছি না, কিন্তু তারপরেও যেভাবে বোঝাইতেছি, যারা যাদের একটু ভালো ব্রেন আছে তারা কিন্তু অলরেডি ক্রাশ করে নিতে পারবে। তোমরা একটা এমপি থ্রি হচ্ছে কনভার্টার নিবা, কনভার্টারটা নিয়ে আগে ভিডিও থেকে হচ্ছে সাউন্ডটাকে আলাদা করে নিবা। আলাদা করে নিয়ে ওটা এক জায়গাতে সেভ করে নিবা। সেভ করে নেওয়ার পরে অ্যাডোবি পডকাস্টে যাবা, গুগলে যায় অ্যাডোবি পডকাস্ট সার্চ করবা। সার্চ করার পরে ওখানে যেয়ে কনভার্ট করে নিবা, একদম ক্লিন হবে। তারপরে আমাদের বাংলাদেশে তো ক্যাপকাট, এখন ইন্ডিয়াতে তোমরা কি দিয়ে হচ্ছে ভিডিও এডিট করো সেটা আমি জানি না, সম্ভবত ইনশুট হবে আর কি। তো সেটা অবশ্যই একটু তোমরা একটু ইউটিউবে দেখে সার্চ করে নিবা, সার্চ করে নিয়ে তোমরা করতে পারবা, ওইভাবে করতে পারবা। তো ওইভাবে করে নিও, তাহলে সাউন্ড কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো হবে। কারণ একটা ভিডিওর মেনই হচ্ছে কিন্তু সাউন্ড। তো সাউন্ডটা ভালো না হলে কিন্তু সেই ভিডিওটা ভালো হয় না, মানুষের দেখতেও চায় না। তো কথা অনেকে বলে ফেললাম, তো চলেন একটু ফুল সর্ষের ফুল ঝরে যাওয়ার পরে কি অবস্থায় থাকে সেই গাছগুলো সেটা আবারও দেখে আসি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো এটাই হচ্ছে সর্ষে। এগুলো পেকে কিন্তু হলুদ হয়ে যাবে, আরো সময় লাগবে, সবেমাত্র এগুলোর ফুল ঝরে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এটা যখন পেকে হলুদ হয়ে যাবে, মানে পেকে হলুদ হওয়ার আগে এগুলা হচ্ছে কাটা হবে। বাড়িতে নেজার রাখলে দুই একদিন রাখলে হলুদ হয়ে যায়, তারপরে পিটকে পিটার পরে সর্ষে হয়ে যাবে, সেখান থেকে তেল চলে আসবে, অনেকে বিক্রি করে অনেক কিছু। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো প্লিজ যদি ভালো লাগে লাইক কমেন্ট করে সাথেই থাকো। তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।